এখন বাজে 2:40 আর আমি 2:40-এর ট্রেনে উঠে গেছি। কোথায় যাচ্ছি সেটা জানার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা আমার সঙ্গে থাকো।
তো আমরা নিউ গড়িয়াতে নেমে গেছি আর একজনের জন্য ওয়েট করছি, ও ট্রেনটা মিস করেছে, তো ও এলেই আমরা যাব আর মেট্রো করেই যাব। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু জানার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো আমার সঙ্গে থাকো।
অবশেষে 35 মিনিট অপেক্ষা করার পরে সে এলো, আর আমরা মেট্রোতে চলে এসেছি, মানে মেট্রো স্টেশনের মধ্যে, আর তারপরে ট্রেনে উঠে গেছি। যদিও ট্রেনে ভিডিও করাটা খুব একটা ভালো না, তাও আমি একটু করে নিলাম। আর দেখো আমরা কিন্তু নেমে গেছি কোথায় বলো তো, মেট্রো স্টেশনে বাইরে চলেও এসেছি। আর আমরা কোথায় যাচ্ছি সেটা আর একটু হলেই জানতে পারবে। তো এখন রাস্তা দিয়ে হাঁটছি, আর প্রচুর প্রচুর রাস্তায় গাড়ি, লোকও আছে। আর এই লোক হওয়ার একটা বিশেষ কারণ, আর আশা করি তোমরা বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। আমি যেহেতু সাইডে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এগুলো কোথায় আছে, তোমরা যারা কলকাতায় রোজ আসো তারা তো জানোই, আর যারা আসো না তারা আর একটুখানি ধৈর্য ধরো। তো দেখতেই পাচ্ছ শিশির মঞ্চ। তো অবশেষে কিন্তু আমরা এসে গেছি সেই জায়গায়।
তো আলটিমেট চলে এসেছি নন্দনের কাছে, মানে এবার ঢুকবো নন্দনে। তো তোমরাও আমার সঙ্গে থাকো। আমি তোমাদের বলেছিলাম কোথায় যাচ্ছি, তো অ্যাকচুয়াল এসেছি নন্দনে। এখন আজকে
নন্দনে তো চলে এসেছি, আর এই চলে আসার একটাই কারণ হচ্ছে ঘোরা, একটু ঘোরা। আর আরেকটা বিশেষ কারণ হচ্ছে এখানে চলচ্চিত্র উৎসব হচ্ছে। আজকে কি, আজ মঙ্গলবার, বুধবার অর্থাৎ আগামীকাল শেষ হয়ে যাবে। আমি কিন্তু খবরটা পেয়েছি খুব দেরিতে, তাই জন্য খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে চলে এলাম। যেদিন খবর পেয়েছি তার পরের দিনেই কিন্তু চলে এসেছি। এসে এত ভালো লাগছে, মানে কি বলবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা যারা নন্দনে এসেছো তারা তো জানোই, আর যারা নন্দনে আসোনি তারা অবশ্যই একবার নন্দন থেকে ঘুরে যাবে। যদিও আর এই ফেস্টিভ্যালটা হবে না, আবার তার জন্য অপেক্ষা করতে হবে সামনের বছর। এই বছর তো শেষ, আগামীকালই শেষ হয়ে যাবে। তো দেখো এখানে কি সুন্দর ফুলের চারা করেছে, ফুলের বাগান। শীতের সময় কিন্তু ভরে যাবে, যদিও শীত পড়তে শুরু করে দিয়েছে। আর এখন আমি তোমাদেরকে পুরো নন্দনটা একটু ঘুরিয়ে দেখাবো। যেহেতু আজকে শেষের আগের দিন, অর্থাৎ কাল শেষ হয়ে যাবে, সেই জন্য আজকে কিন্তু এখানে খুব সুন্দর প্রোগ্রাম হবে, সেটা আমি তোমাদের পরে বলছি। তার আগে একটু তোমাদের দেখিয়ে নিই। আর এই দেখো জায়গায় জায়গায় কিন্তু এই রকম করা আছে, যেহেতু এটা চলচ্চিত্র উৎসব সেই জন্য লাইট ক্যামেরা অ্যাকশন এইভাবে কিন্তু সাজিয়েছে, কি সুন্দর করে দেখো।
আর এখানে বিশেষ একটা আকর্ষণ দেখছি, উত্তম সুচিত্রার এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো।
অসম্ভব ভালো লাগছে। আর কাল শেষ দিন, আর আজকে মঙ্গলবার এসছি, বুধবার শেষ দিন। ভীষণ ভালো লাগছে চারিদিকের পরিবেশটা, এত লোক হয়েছে, এত লোক হয়েছে, মানে এখন বাজে 4:35-40 হবে। তো আরেকটু যখন সন্ধে হবে লাইট শো হবে, সেটা তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো দেখো অসম্ভব সুন্দর লাগছে, দারুণ লাগছে। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো যে কি কি হয়।
নন্দন মানেই বাংলার চলচ্চিত্র, আর সেই বিশেষ বিশেষ কিছু অংশ এইরকমভাবে তুলে ধরেছে। আর এখানে সবাই ফটো তুলছে, ভিডিও করছে, তো সেই দেখে আমিও একটু ভিডিও করে নিলাম আর ফটোও তুলে নিলাম। সত্যি বলতে এত ভালো লাগছে। আর এখানে সত্যি প্রচুর লোক হয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ব্যানারে দেখতে পাচ্ছ কিপ 30, অর্থাৎ kolkata international film festival 30, মানে এটা 30 বছর হচ্ছে এই ফিল্ম ফেস্টিভ্যালটা। আর এটা শুরু হয় সাধারণত ডিসেম্বরের প্রথমে, আর এটা এই বছর শুরু হয়েছে 4 ডিসেম্বর টু 11 ডিসেম্বর, মানে 4 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত এই ফেস্টিভ্যালটা চলবে। কলকাতার তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তো এখানে শুধুমাত্র মানে ইন্টারন্যাশনাল ফিল্ম দেখানো হয় এই ফেস্টিভ্যালে। তো এটা চলচ্চিত্রের একটি উৎকর্ষ কেন্দ্র, পশ্চিমবঙ্গ সরকার যেটা পরিচালনা করে। পশ্চিমবঙ্গের চলচ্চিত্র শিল্প বিকাশ ও সাধারণ মানুষের মধ্যে চলচ্চিত্র সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে 1985 সালের 2রা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক এই নন্দন প্রতিষ্ঠিত হয়। আর এই নন্দনের স্থাপত্যটি কে উদ্ঘাটন করেছিল বলো তো? করেছিল বিখ্যাত চিত্র পরিচালক সত্যজিৎ রায়। আর এই
উনি বলছেন অ্যান্টনি ফিরিঙ্গি গানের মধ্যে রয়েছে তো অ্যান্টনি। না, আমি বলি অ্যান্টনি গানটা কোন সিনেমায় রয়েছে? কিন্তু অ্যান্টনি ফিরিঙ্গিদের অ্যান্টনি গানের মধ্যে রয়েছে তো, সিনেমাটা নয় অ্যান্টনি ফিরিঙ্গি, অনিল বাগচি। হ্যাঁ হ্যাঁ, আপনি সিনেমা কোনটা বলছেন? অ্যান্টনি ফিরিঙ্গি, অ্যান্টনি ফিরিঙ্গি তো এর মধ্যে এই গানটা রয়েছে, দেখুন তো, বলো হে অ্যান্টনি বলে গানটা রয়েছে। ডিরেক্টর কে এবং এই গানটি কে গেয়েছেন, কার গলায় শুনেছি আমরা, দুটোই বলবেন। হ্যাঁ,
তোমরা শুনতেই পেলে যে এখানে কুইজ কন্টেস্ট হচ্ছে, আর এই প্রতিযোগিতায় যারা জিতছে তাদের কিন্তু টিকিট গিফট করা হচ্ছে, যে ইন্টারন্যাশনাল ফিল্মগুলো দেখানো হচ্ছে সেই টিকিট তো তারা দেখতে পারবে। আর এখানে কিন্তু প্রোগ্রাম হবে, আর প্রোগ্রামে কে কে আসবে, প্রোগ্রামে অনেকেও আসবে। এই যে দেখো, গানে ভুবন ভরিয়ে দেব সিনে আড্ডা, কারা কারা আসবে এখানে সব লিস্ট দিয়ে দিয়েছে। আর আসছে আজকেই 10 তারিখ সন্ধ্যে 6টা থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর প্রোগ্রাম হবে, আর সেই প্রোগ্রামের কিছু কিছু অংশ আমি তোমাদেরকে তুলে ধরবো। নন্দনে একটি গ্রন্থাগার রয়েছে যেখানে বিভিন্ন সিনেমা সম্পর্কে, চলচ্চিত্র সম্পর্কীয় বই প্রকাশ করা হয়ে থাকে। আর নন্দন দক্ষিণ কলকাতার রবীন্দ্র সদনে অবস্থিত। মূল ভবনের চলচ্চিত্র প্রদর্শনের জন্য রয়েছে মোট 3টি অডিটোরিয়াম, নন্দন 1, 2 আর 3। এই হলগুলির ধারণ ক্ষমতা যথাক্রমে 900, 31, 200 ও 100। এছাড়াও আরও একটি অডিটোরিয়াম আছে যেটি শুধুমাত্র ব্যবহৃত হয় সেমিনার, সংস্কৃত সম্মেলন আর সাংবাদিক সম্মেলনের জন্য। আর এই হচ্ছে সিনেমার লাইন, অর্থাৎ যারা সিনেমা দেখবে তারা এই লাইন দিয়েছে। লাইনটা দেখো শেষ থেকে শুরু পর্যন্ত আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যদিও আমরা টিকিট পাইনি তাই সিনেমাটা আমরা দেখিনি, মানে দেখতে পারলাম না। আর এখানে কিন্তু সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, যেমন ফার্স্ট এডের ব্যবস্থা রয়েছে, ফায়ারের ব্যবস্থা রয়েছে। যেহেতু এত বড় প্রোগ্রাম হচ্ছে, যদি কোনো রকম প্রবলেম হয় আর যাতে সমস্যা না হয় সেই জন্য পুলিশ, ফায়ারের ব্যবস্থা রয়েছে, তারপরে তোমার ফার্স্ট এডের ব্যবস্থা রয়েছে, বিভিন্ন তথ্যর ব্যবস্থা রয়েছে, প্রচুর ব্যবস্থা রয়েছে। প্রত্যেক বছরই নন্দনে উৎকৃষ্ট মানের বাণিজ্যিক ছবি প্রকাশ করা হয়ে থাকে, যেটা চলচ্চিত্র উৎসবের মধ্যে দিয়ে প্রদর্শন করা হয়ে থাকে। এছাড়াও এখানে নিয়মিত সেমিনার হয়ে থাকে এবং কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রধান অনুষ্ঠানগুলির মধ্যে একটা হলো নন্দন। নন্দন সম্পর্কেতে এই যাবতীয় ছোট্ট তথ্যটি আমি তোমাদেরকে দিয়ে দিলাম, ছোটোখাটো একটু তথ্য তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। এরপরে পুরো নন্দনটা দেখো আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা কিন্তু একদম পিছনের সাইডে যেটা আমরা ঢুকেছি, নন্দনটা এত বড় একটা স্থাপত্য, অসাধারণ। আর এই দেখো পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, তো এটা হচ্ছে পিছনের দিকের অংশ। আর এইভাবে আমি ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি, এই প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করছে। তো আমি ভাবলাম আমিও একটু খাওয়া দাওয়া করি, কিন্তু ওখানে গিয়ে দেখছি এত ভিড় হয়েছে। তো ভাবলাম এই যে এটা পুরো নন্দনের পিছন, ওটা সামনের দিকটা যেখানে নন্দন লেখা আছে, আর তার পিছনটা কিন্তু এটা। তো যাই হোক, আমি পুরোটা ঘুরে ঘুরে দেখছি, কারণ খাওয়ার জায়গায় প্রচুর ভিড়, আমি লাইন পাইনি, তাই ভাবলাম একটু খালি হোক আর ততক্ষণ তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিই। আর ফায়ারের কথা বলছিলাম না, এই দেখো ফায়ারের গাড়ি। আর এই জায়গাটায় খাওয়া দাওয়া হচ্ছে, প্রচুর ভিড়। তো আমি এখনও পর্যন্ত গিয়ে উঠতে পারিনি। তো অবশেষে আমি কিন্তু চলে এলাম খাবো বলে। তো এখান থেকে আমি নিয়েছিলাম মোমো, চাউমিন আর নিয়েছিলাম কফি চা। তো এখানে মোমোগুলোর দাম ঠিকই আছে, 4 পিস করে মোমো 60 টাকা নিচ্ছে, এক প্লেট এগ চাউ সেটাও 60 টাকা নিচ্ছে, কফি 15 টাকা, চা 10 টাকা। তো এইগুলো দিয়ে যথারীতি কিন্তু আমরা খাবারটা মানে সন্ধ্যের খাবারটা খেলাম আর কি। তোমরা যারা এই বছর মিস করেছো নন্দনের এই চলচ্চিত্র উৎসব, তারা কিন্তু নেক্সট ইয়ার অবশ্যই এসো। তোমরা একটু খোঁজ রাখবে, 4 থেকে 5 তারিখের মধ্যে এটা স্টার্ট হয় আর 11 কি 12 তারিখ পর্যন্ত চলে। আর এখানে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক ছবি প্রদর্শন করা হয়, দেখানো হয় এখানে। আর টিকিট পাওয়াটা খুবই চাপের, আগের থেকে অনলাইনে। প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে আর আমি কফিটা তাড়াতাড়ি করে শেষ করে প্রোগ্রামের কাছে চলে এসেছি। আর এখন তোমরা প্রোগ্রামটা দেখতে থাকো।
এবারে আমি জোজোকে বলবো যে এই শহর কলকাতা নিয়ে ওর যদি কিছু মনে পড়ে, কোনো স্মৃতির কথা আসে, তাহলে কি জোজো আমার সঙ্গে সাথ দেবে?
কিরকম বলতে চাইছো বলো?
আমি বলতে চাইছি কলকাতা বললে, এই শীতকালের কলকাতা বললে কিছু মনে পড়ে?
আমার কলকাতার শীতকাল বললে মনে পড়ে পাড়ায় পাড়ায় অনুষ্ঠান, সারা রাত্রিব্যাপী বিচিত্রা অনুষ্ঠান। কারণ আমি সেই সময় বড় হয়েছি লেট 80s 90s-এ, যেই সময় এই শীতকাল আসলেই কলকাতার প্রত্যেকটা পাড়া জলসায় ভরে উঠত এবং
কি করতে চাইছি এরা? কফিটা ভালো না।
যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক। সব পেলে তোমার এই দুনিয়ার ঝাপসা
এরা তো উঠে দাঁড়িয়ে করতে পারে, আমরা তো একটু পিছন থেকে দেখতে পারি।
দুটি পথ মিলে যায় কখনো এভাবে তারা, দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না, চলে না সাথে, ভালোবাসা মন ভুলে না। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। আজ আমার চোখে একই নেশা লাগে, আজ আমার চোখে একই নেশা লাগে।
এই সিনে আড্ডাটা এখনও অনেকক্ষণ পর্যন্ত চলবে, যেহেতু 7টা বেজে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে, তাই আমরা বেরিয়ে এলাম। তো তোমাদের নন্দন সম্পর্কে, এই চলচ্চিত্র উৎসব সম্পর্কে যে ভিডিওটা দেখালাম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।